স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে? বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত foot? Thirty four B C S preliminary টেস্টের একটা অঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু মনোযোগ সহকারে অঙ্কটা দেখবেন। বলা হচ্ছে বিশ ফুট লম্বা একটি বাঁশ, তার মানে পুরো বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে বিশ ফুট। এমনভাবে কেটে দুভাগ করা হলো, অর্থাৎ মাঝামাঝি এমন একটা জায়গায়, ঠিক মাঝামাঝি না, একটা অংশ বড় একটা অংশ ছোট, কেননা বলা হচ্ছে ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তাহলে যেহেতু ছোট অংশের দৈর্ঘ্য আমাদের বলা হচ্ছে কত ফুট, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি আমাদের ছোট অংশটা এক্স ফুট, অথবা আমরা বড় অংশটাও কিন্তু এক্স ফুট ধরতে পারি। যেহেতু বলা হচ্ছে যে যেন ছোট অংশটা বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, তাহলে আমি যদি বলি যে বড় অংশটা হচ্ছে এক্স ফুট, তাহলে ছোট অংশটা কি হবে বলেন তো দেখি? দুই তৃতীয়াংশ মানে কি তিন ভাগের দুই ভাগ, এই জন্য আমরা কিন্তু বড়টাকে এক্স ফুট ধরলাম। মনে রাখতে হবে আমাদের কিন্তু ছোটটার দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে আমরা ধরে নিলাম যে ধরি আমাদের বড় অংশটা এক্স ফুট, তাহলে ছোট অংশটা হবে থ্রি, নিচে আর উপরে হচ্ছে টু এক্স। তার মানে এই যে দেখেন বলা হচ্ছে যে ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, তাহলে বড় অংশের তিন ভাগ করে তার দুই ভাগ হচ্ছে ছোটটা। এখন ছোট অংশের দৈর্ঘ্য বের করার জন্য আমাদের করতে হবে কি, যেহেতু বাঁশটার মোট দৈর্ঘ্য দেয়া আছে বিশ ফুট, তাহলে আমরা এখানে বের করতে পারবো এভাবে যে প্রশ্ন মতে বলতে পারি যে বড় অংশটা যোগ ছোট অংশটা, এই দুটোর সমষ্টি হচ্ছে বিশ ফুট। এই যে দেখেন যেহেতু বলা হচ্ছে পুরো বাঁশটা বিশ ফুট, তাহলে বড়টা যোগ ছোটটা ইকুয়াল বিশ ফুট, তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে বড়টা বের হবে, দেন আমরা ছোটটা বের করতে পারবো। তাহলে লসাগু তিন, তাহলে হবে থ্রি এক্স প্লাস তিন, তিন ভাগ করলে এক, তাহলে উপরে টু এক্স, আর এখানে সরাসরি গুণ হয়েছে কেননা এক্স এর নিচে ওয়ান আছে, তাই না, তাহলে ইকুয়াল টোয়েন্টি। এবার আমরা উপরে থ্রি এক্স আর টু এক্স ফাইভ এক্স করে দিব, নিচে থাকবে থ্রি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টির নিচে ওয়ান আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা বলেন তো দেখি কি হবে, ফাইভ এক্স ইকুয়াল টু তিন বিশে ষাট, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত দাঁড়াচ্ছে, উপরে হচ্ছে ষাট, তার নিচে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বারো ষাট বারো, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে টুয়েলভ বা বারো। তাহলে এই যে খেয়াল করে দেখেন আমরা কিন্তু অ্যান্সার বলে ফেলেছি ভুলবশত, কিন্তু আসলেই কি এই বারো অ্যান্সার? কখনোই না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের কিন্তু ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট সেটা বের করতে বলেছে। পরীক্ষার হলেও যে ভুলটা আমি এতক্ষণ হচ্ছে করছিলাম সে ভুলটা আপনারাও করতে পারেন। যদি এখানে বারো ফুট অ্যান্সারটা থাকতো আমরা কিন্তু না বুঝেই বারো ফুট দাগাতাম, পরে বুঝতে পারতাম যে অঙ্কটা আমার ভুল হয়ে গিয়েছে। তো যেহেতু বলা হচ্ছে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট, তার মানে সেক্ষেত্রে আমরা কি বের করতে পারি বলেন তো দেখি? আমরা বের করতে পারি এইভাবে, সুতরাং ছোট অংশটা এই যে এখানে মান বসাবো টু ইন্টু এক্স এর মান বারো ভাগ হচ্ছে তিন, তাহলে তিন চারে বারো, চার দুগুণ কত, চার দুগুণ আট। তো এইভাবে আমরা এই অঙ্কটা সলিউশন করতে পারি। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে কোন ভগ্নাংশটি দুই ভাগ তিন থেকে বড়। এটাও বিসিএস পরীক্ষার একটা প্রশ্ন, সর্বশেষ সম্ভবত ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। আমি লিখে দিচ্ছি forty six B C S preli. Okay, তো এই ধরনের প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষায় বারবার আসে এবং বড় ছোট নির্ণয় করার বা কোনটি ক্ষুদ্রতম কোনটি বৃহত্তম এভাবে কিন্তু প্রশ্নগুলো আসতে দেখা যায়। তাহলে যেহেতু এই ভগ্নাংশটার চেয়ে বড় ভগ্নাংশ খুঁজে বের করতে হবে, তাই আমরা ভগ্নাংশগুলোকে একটু সিরিয়ালি লিখব। তাহলে প্রথমে আছে দুই ভাগ তিন, এটার সাথে যেহেতু কম্পেয়ার করব তাহলে তেত্রিশ ভাগ পঞ্চাশ, তারপরে লিখলাম আমরা, এরপরে লিখবো আট ভাগ এগারো, আমরা একটু ইংরেজি দিয়ে লিখছি, এরপরে তিন ভাগ পাঁচ এবং সবশেষে তেরো ভাগ সাতাশ। ওকে, তাহলে আমরা কি করব, আমরা কোনাকুনি গুণ করে কম্পেয়ার করব। কিভাবে? মনে রাখবেন ভগ্নাংশের বড় ছোট নির্ণয় করার জন্য আমরা এই কোনাকুনি গুণ করব, গুণ করে প্রথমটার উপরে বসাবো। পঞ্চাশ দুগুণা একশো। মনে রাখতে হবে প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করে প্রথম ভগ্নাংশের উপরে বসাতে হবে। এরপরে প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করে দ্বিতীয় ভগ্নাংশের উপর বসাতে হবে। তিন তেত্রিশে নিরানব্বই। তাহলে বলেন তো দেখি একশো বড় নাকি নিরানব্বই বড়? নিঃসন্দেহে একশো বড়। তাই আমরা বলতে পারি এই ভগ্নাংশটা এই ভগ্নাংশের তুলনায় বড়। যেহেতু বড়টা নির্ণয় করতে বলছে তাই আমরা এটাকে ক্রস করে দিব। আচ্ছা বলেন তো দেখি এবার তাহলে কি করব? এবার এই ভগ্নাংশটা অর্থাৎ দুই ভাগ তিন এবং আট ভাগ এগারো এই দুটোর মধ্যে কম্পেয়ার হবে। তাহলে আবার আমরা এই কোণাটা গুণ করব, তাহলে এগারো দুগুণ বাইশ আমরা এখানে বসালাম, আর তিন আটে চব্বিশ আমরা এখানে বসালাম। বলেন তো দেখি এবার বাইশ বড় নাকি চব্বিশ? অবশ্যই চব্বিশ, তাই এটাকে আমরা ক্রস করে দিলাম একই প্রসেসে। এবার আমরা বলেন তো দেখি কি করতে পারি? দেখেন খেয়াল করে, যেহেতু এটা ক্রস হয়ে গেছে তার মানে এই ভগ্নাংশটার তুলনায় আমরা এই ভগ্নাংশটাকে বড় বলে এবারে বলতে পারি। তো যেহেতু আমরা বড়টা খুঁজে পেয়েছি, আর কিন্তু বাকি দুটোর ক্ষেত্রে কম্পেয়ার না করলেও চলবে। আপনি যদি কম্পেয়ার করে দেখেন দেখবেন যে এটাই বড় হচ্ছে। যেহেতু আমরা বড়টা খুঁজে পেয়েছি তাই আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে আট ভাগ এগারো। একটু ট্রাই করে দেখি, রাইট, আট ভাগ এগারো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একজন চাকরিজীবীর আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এক্ষেত্রে একজন চাকরিজীবীর আয় ও ব্যয়ের অনুপাত দেয়া আছে কত? বিশ অনুপাত পনেরো। তার মানে প্রথমটা আয়, পরেরটা ব্যয়। বলা হচ্ছে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? তার মানে আমাদের এখানে খুঁজে বের করতে হবে প্রথমে সঞ্চয়। তাহলে আমরা দেওয়া আছে লিখে কি লিখতে পারি বলেন তো দেখি? লিখতে পারি যে আয় অনুপাত ব্যয় কত দেওয়া আছে বলেন তো দেখি? বিশ অনুপাত পনেরো, এটা দেয়া আছে আয় অনুপাত ব্যয়। তাহলে বলেন তো সঞ্চয় কি হবে? নিঃসন্দেহে আমরা বলতে পারি বিশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ, এটা হচ্ছে সঞ্চয়।
তাহলে বলা হচ্ছে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ, তাহলে আয়ের প্রেক্ষিতে সঞ্চয়টা শতকরা কত। তাহলে সুতরাং সঞ্চয় আমাদের আয়ের প্রেক্ষিতে হবে আয় কত, আয় হচ্ছে বিশ, সঞ্চয় কত, সঞ্চয় হচ্ছে পাঁচ, যেহেতু শতকরা তাই গুণন হচ্ছে একশো। নিশ্চয়ই আপনারা বুঝেন যে এভাবেই আমাদের ক্যালকুলেশন করে বের করতে হয়। তাহলে পাঁচ বিশে একশো পাঁচ, পাঁচ আর পাঁচ গুণ করলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ পার্সেন্ট। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখেন এই অঙ্কটাতে কি বলা হচ্ছে যে ক একটি কাজ পাঁচ দিনে এবং খ তা দশ দিনে করতে পারে, তারা একত্রে একদিনে এর কত অংশ করতে পারবে। এটাও ফ্র্যাকশনের মধ্যেই পড়ে, যেহেতু অঙ্কটা সাজালে ফ্র্যাকশন বা ভগ্নাংশ টাইপের হবে। তাহলে যেহেতু বলা হচ্ছে ক একটি কাজ পাঁচ দিনে করে, খ করতে পারে ওই কাজটা দশ দিনে, তাহলে একদিনে, তার মানে ঐকিক নিয়মে সাজালে আমরা এক ভাগ পাঁচ লিখবো, আর এখানে কি লিখবো, এক ভাগ দশ লিখবো। যেহেতু একদিনের কথা বলা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি। তো দুইজনে যেহেতু একত্রে করবে তার, তার মানে মাঝখানে আমরা প্লাস চিহ্ন দিব। তাহলে পাঁচ আর দশের লসাগু কত, দশ, দশ দ্বারা পাঁচকে ভাগ করলে দুই, ওই দুই দ্বারা এককে গুণ করলে দুই একে দুই, প্লাস দশ দ্বারা দশকে ভাগ করলে এক, এক দ্বারা এককে গুণ করলে এক, তাহলে কত হচ্ছে উপরে তিন, তার নিচে দশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে তিন ভাগ দশ। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন কি বলা হচ্ছে, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। খুবই সহজ অঙ্ক, তো আমরা তারপরেও এই ধরনের অঙ্কগুলো চাকরির পরীক্ষায় আসতে দেখি, এই জন্য আমি একটু সলিউশন করে দিচ্ছি, যাদের প্রবলেম আছে তারা একটু দেখে নেন। তাহলে আমরা এক দুই দুইটা লিখেছি, সাত ভাগ বারো সিরিয়াল অনুযায়ী লিখবো, তাহলে সাত ভাগ বারো এবং ফাইনালি এগারো ভাগ আঠারো। ঠিক আছে, আমরা চারটা অপশন লিখে ফেললাম। এবার আমরা কম্পেয়ার করব। কিভাবে কম্পেয়ারটা হবে? কম্পেয়ারটা হবে এইভাবে যে প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের মধ্যে কোনটা বড় সেটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে এই কোণাটা গুণ করব, দেন আমরা এই কোণাটা গুণ করব। তাহলে আমরা কিভাবে করব সেটা, সেটা হচ্ছে আমরা যখন তিন আর নয় গুণ করব তখন আমরা প্রথমটার উপরে বসাবো। তাহলে তিন নং কত, সাতাশ, আর চার পাঁচে কত, কুড়ি। বলেন তো কুড়ি বড় নাকি সাতাশ বড়? নিশ্চয়ই সাতাশ বড়, যেহেতু বৃহত্তমটা বের করতে বলেছে তাই আমরা এই ভগ্নাংশটাকে ক্রস করে দেব যে এটা বড় হতে পারবে না। এবার আমরা কি করব, এই যে দুটো ভগ্নাংশ আছে এই দুটোর মধ্যে কম্পেয়ার করব যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে এবার আমরা তিন আর বারো গুণ করব, তিন আর বারো গুণ করে কোথায় বসাবো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ আমরা এটার উপরে বসাবো। তাহলে নেক্সট আমরা কোনটা গুণ করব, চার আর সাত গুণ করব, চার সাথে কত, চার সাথে আঠাশ, তাহলে আমরা এটার উপরে বসাবো আঠাশ, তাহলে ছত্রিশ বড় আঠাশ ছোট, তাই এই ভগ্নাংশটা ছোট, এই জন্য আমরা এটাকে কেটে দেব, এটা ক্রস। তাহলে এবার থাকলো কি তিন ভাগ চার আর এগারো ভাগ আঠারো, আঠারো এই দুটো থাকলো। তাহলে এই দুটোর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কি হবে বলেন তো দেখি, তিন আর আঠারো গুণ করতে হবে প্রথমে, তাহলে তিন আর আঠারো যদি আমরা গুণ করি কত হবে, তিন আঠারো চুয়ান্ন, তাই না, ফিফটি ফোর।
আর কে কে গুণ করব আমরা, কোনটা কোনটাকে? চার আর এগারো গুণ করব। চার এগারো কত? চার এগারো হচ্ছে চুয়াল্লিশ। তাহলে নিঃসন্দেহে বলতে পারি চুয়ান্ন হচ্ছে বড়, চুয়াল্লিশ হচ্ছে ছোট, তাই এই ভগ্নাংশটা ক্রস, তার মানে আমাদের সঠিক বা বড় ভগ্নাংশ হচ্ছে তিন ভাগ চার। একটু ট্রাই করে দেখি আমরা। রাইট, তিন ভাগ চার হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, এবার বলা হচ্ছে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম, মানে ছোটটা খুঁজে বের করতে বলা হচ্ছে। তো কিভাবে আমরা ছোটটা খুঁজে বের করব খেয়াল করে দেখেন একটু ভালো করে। ছোটটা আমরা খুঁজে বের করতে পারবো এইভাবে যে আমরা যদি এটার সাথে এটার কম্পেয়ার করি, আচ্ছা আমরা একটু এখানে কম্পেয়ারটা করছি, দেখেন এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে পাঁচ ছয় কত, সরি তিন ছয় কত, তিন ছয় আঠারো, আর চারের সাথে পাঁচ গুণ যদি আমরা করি চার পাঁচে কত, এটা আর এটা যদি আমরা গুণ করি চার পাঁচে কত, কুড়ি। আচ্ছা বলেন তো দেখি কোন ভগ্নাংশটা বড়, এটা বড় আর এটা ছোট, যেহেতু ক্ষুদ্রতম বের করতে বলেছে তাই আমরা এটাকে ক্রস করে দিব। এবার থাকলো তিন ভাগ চার এবং সাত ভাগ নয়। তাহলে আমরা একটা কাজ করি, আমরা চাইলে কিন্তু এই দুটোর মধ্যেও কম্পেয়ার করে নিতে পারি, যে এই দুটোর মধ্যে যেটা বড় হবে সেটা বাদ দিব। তাহলে সাত আর আঠারো গুণ করলে সাত আঠারো কত হয়, নয় আর এগারো গুণ করলে নয় এগারো কত হয়, সেটা আমরা মুহূর্তেই বের করতে পারি। তো এইভাবে যদি অপশনগুলো থাকে তাহলে বের করা কিছুটা কষ্টসাধ্য। তো এই কারণে আমরা প্রথমে যেভাবে বের করেছিলাম সংখ্যাগুলোকে লিখব তিন ভাগ চার, পাঁচ ভাগ ছয়, সাত ভাগ নয় এবং এগারো ভাগ আঠারো, তাহলে আমাদের জন্য ইজি। তাহলে আমরা এটা গুণ করব তিন ছয় আঠারো, চার পাঁচে কুড়ি, তাহলে যেহেতু এটা বড় এটা ক্রস থাকলো তিন ভাগ চার, তাহলে এটার সাথে এটার গুণ, তাহলে তিন নং সাতাশ, উপরে দিয়ে দেবো সাতাশ, আর চার সাথে কত আঠাশ দিয়ে দিব, তাহলে আঠাশ বড়, তাহলে এটা ক্রস। এবার থাকলো এই দুটো, এই দুটোর মধ্যে ক্ষুদ্রতম আমরা খুঁজে বের করতে চাই, তাহলে তিন দ্বারা আঠারোকে গুণ করব, তিন আঠারো চুয়ান্ন, আর চার দ্বারা এগারোকে গুণ করবো, চার এগারো চুয়াল্লিশ, তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে চুয়ান্ন বড়, তার মানে এটা ক্রস, তার মানে এগারো ভাগ আঠারো, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার তাহলে আমরা একটু ট্রাই করি, রাইট, এগারো ভাগ আঠারো সঠিক উত্তর। তো এইভাবে করলে সবচেয়ে বেস্ট, ঠিক আছে, পাশাপাশি লিখে তাহলে কম্পেয়ারটা আপনারা ঠিকভাবে বুঝতে পারবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, বারবার আসা অঙ্ক অঙ্কের মধ্যে কিন্তু এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এ ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়, একদম রিপিটেড অঙ্ক এগুলো। কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে একটি বাঁশের চারের একাংশ কাদায় আছে, পাঁচের তিন অংশ পানিতে আছে এবং তিন মিটার পানির উপরে আছে। বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা ধরতে পারি বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য এক, যেহেতু ফ্র্যাকশনে আছে বা ভগ্নাংশে আছে, অথবা আমরা যদি বীজগণিতিক টাইপে করতে চাই তাহলে বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য এক্স ধরে নিতে পারি। তাহলে আমি ওভাবেই করার চেষ্টা করি যে ধরি আমাদের বাঁশটির বাঁশটির দৈর্ঘ্য আমরা কি ধরে নেব বলেন তো দেখি, ইকুয়াল টু হচ্ছে এক্স।
যেহেতু আমাদের মিটারে বলা আছে তাহলে আমরা মিটার ধরে নিলাম যে সম্পূর্ণ বাঁশটার দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে একটি বাঁশের চারের এক অংশ কাদায়, তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স এর চারের এক অংশ এটা কাদায়, তাহলে এক্স তো গুণ আকারে আছে তাই না, উপরে এক্স তার তার নিচে ফোর, এভাবে হয়ে যাচ্ছে। তো এই কারণে আমরা এই জিনিসটা না করে আপনাদের জাস্ট আপনারা যেহেতু বুঝবেন তাহলে এক্স ভাগ ফোর এই অংশটা কাদায় আছে, এটা আমরা লিখে ফেলতে পারি, ঠিক আছে। আর পাঁচের তিন অংশ পানিতে আছে, তার মানে আমরা লিখতে পারি থ্রি এক্স ভাগ ফাইভ, একইভাবে এটা পানিতে আছে, এবং তিন মিটার পানির উপরে আছে, তার মানে আরো তিন মিটার আছে পানির উপরে, তাহলে সম্পূর্ণ বাঁশটার দৈর্ঘ্য কত? আচ্ছা বলেন তো দেখি, এই অংশটা, এই অংশটা এবং এই অংশটা তিনটা যোগ করলে আমাদের সম্পূর্ণ বাঁশটা পাওয়া যাবে কিনা? অবশ্যই। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রশ্ন মতে বা অ্যাকর্ডিং টু the question. এবার আমরা লসাগু করব, চার আর পাঁচের লসাগু বিশ, চার পাঁচে কুড়ি পাঁচ, তার মানে উপরে ফাইভ এক্স প্লাস পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার, তিন চারে বারো এক্স প্লাস তিন আর বিশ গুণ করলে তিন বিশে ষাট ইকুয়াল কত? এক্স। তাহলে বাকি দাঁড়াচ্ছে ফাইভ এক্স আর বারো এক্স কত? বারো আর পাঁচে সতেরো এক্স প্লাস হচ্ছে ষাট ভাগ হচ্ছে বিশ ইকুয়াল হচ্ছে এক্স, এক্স এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, বিশ দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমরা কি বলতে পারি বিশ এক্স ইকুয়াল টু সতেরো এক্স প্লাস সিক্সটি, সতেরো এক্স প্লাস সিক্সটি বলতে পারি। তাহলে বা টোয়েন্টি এক্স, এই সতেরো এদিকে আসলে মাইনাস সতেরো এক্স ইকুয়াল হচ্ছে সিক্সটি, তাহলে বা বিশ থেকে সতেরো বাদ দিলে three x equal to sixty, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আসতেছে সিক্সটিকে থ্রি দ্বারা ভাগ করলে টোয়েন্টি। তাহলে এক্স আমরা কি ধরেছি? বাসটির দৈর্ঘ্য, তাহলে সম্পূর্ণ বাসটার দৈর্ঘ্য আমাদের কত আসতেছে বলেন তো দেখি? বিশ মিটার। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে বিশ মিটার আমাদের সঠিক উত্তর। আচ্ছা আমরা একটু ট্রাই করে দেখি যে আমাদের এটা হয় কিনা, ঠিক আছে, আমরা একটু ট্রাই করি। রাইট, বিশ মিটার হচ্ছে সম্পূর্ণ বাসটার দৈর্ঘ্য। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, বলা হচ্ছে কি একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি পাঁচ এবং অন্তর্ফল এক, ভগ্নাংশটি কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। আমি আবারও বলছি, একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি পাঁচ এবং অন্তর্ফল এক, ভগ্নাংশটি কত? তাহলে আমরা কিভাবে করতে পারি অঙ্কটা বলেন তো দেখি একটু। আমরা যেটা করতে পারি যে ধরি লব এত হর এত, সেটাও করতে পারি, তার মানে দুটো যোগ করে পাঁচ আর বিয়োগ করে এক, অথবা আমরা যদি এমসিকিউ টাইপের জন্য ট্রাই করি তাহলে অপশন থেকেও আমরা কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে দেখেন, আমরা আগে অপশন টেস্ট করি। বলা হচ্ছে একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি পাঁচ। আচ্ছা বলেন তো নিচেরটা হচ্ছে হর আর উপরেরটা লব, চার আর একে পাঁচ, তিন দুই পাঁচ, পাঁচ চার নয়, তার মানে এটা হবে না, আর তিন দুই পাঁচ, রাইট, এটা হবে, তার মানে এটা আমরা বাদ দিতে পারলাম। এবার বলা হচ্ছে অন্তর্ফল এক, তার মানে হর থেকে লব, মানে হর থেকে লব বাদ দিলে কত থাকবে আমাদের? এক থাকবে, ঠিক আছে। আমরা এটাও বলতে পারি যে লব থেকে হর, যেহেতু প্রথমে লব বলা আছে তারপরে হর বলা আছে, অন্তর্ফল মানে কি লব থেকে হর যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এক থাকবে। তাহলে উপরেরটা বড় হবে নিচেরটা ছোট হবে, আমরা বুঝতে পারতেছি। তাহলে উপরেরটা বড়, তার মানে তিন থেকে দুই বাদ দিলে এক, আর বাকিগুলোর ক্ষেত্রে দেখেন উল্টোটা, তার মানে এটাও হচ্ছে না এটাও হচ্ছে না, তার মানে আমরা বলতে পারি এটা উত্তর। আচ্ছা আমরা একটু ট্রাই করে দেখি উত্তরটা হয় কিনা। রাইট, এটাই হচ্ছে কিন্তু আমাদের সঠিক উত্তর। এখন মনে করেন আপনি এই অঙ্কটা অপশন টেস্ট থেকে করবেন না, না করে আপনার ইচ্ছা হচ্ছে যে না আমি অঙ্কটা ম্যানুয়ালি করতে চাই। তাহলে যেহেতু লব এবং হরের সমষ্টি পাঁচ বলা আছে, তাহলে আমরা ধরে নিলাম যে যে ভগ্নাংশটা আছে ভগ্নাংশটা হচ্ছে এরকম যে উপরে এক্স তার নিচে ওয়াই, এটা হচ্ছে ভগ্নাংশটা। তাহলে আমরা ধরবো যে ধরি আমাদের ভগ্নাংশটি হচ্ছে এক্স ভাগ ওয়াই, এটা। তার মানে নিশ্চয়ই আপনারা বলতে পারেন উপরেরটা লব আর নিচেটা কি হর, বলাই যায় এটা লব এবং হর। তাহলে আমরা বলতে পারি শর্ত মতে কি শর্ত আছে, প্রথম যে শর্তটা আছে লব ও হরের সমষ্টি পাঁচ, তাহলে X plus Y equal to পাঁচ। দ্বিতীয় যে শর্তটা আছে শর্তটা কি, শর্তটা হচ্ছে লব ও হরের অন্তর্ফল এক, তাহলে লব মাইনাস হর ইকুয়াল টু এক বলতে পারি। তাহলে এখন যদি আমরা দুটো কাটাকাটি করি, এটা এটা কাটা, তাহলে আমরা বলতে পারি টু এক্স ইকুয়াল টু পাঁচ আর একে ছয়, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন। এই এক্স এর মান যদি আমরা এটা এক নং আর এটা দুই নং আমরা যদি এভাবে ট্রিট করি, সমীকরণ নিশ্চয়ই বোঝেন আপনারা ধরা, তাহলে এই সমীকরণে বা এই সমীকরণে এক্স এর মান বসাই দিলে আমরা কিন্তু ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা সুতরাং X plus Y equal to five এই এক নং সমীকরণ পাচ্ছি, এবং এখানে এক্স এর মান যদি থ্রি বসাই, three plus Y equal to five, সুতরাং ওয়াই ইকুয়াল টু কত হবে বলেন তো দেখি, আমাদের ওয়াই ইকুয়াল টু হবে ফাইভ থেকে থ্রি মাইনাস করলে টু, তাহলে এক্স এর মান থ্রি ওয়াই এর মান টু। তাহলে যে ভগ্নাংশটা আমরা শুরুতে ধরে নিয়েছিলাম, খেয়াল করে দেখেন এই যে এক্স ভাগ ওয়াই, এখানে যদি আমরা এখন মানটা বসাই দেই তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে আমাদের কিন্তু থ্রি, আর ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে টু। এই যে দেখেন মানগুলো, তাহলে নিঃসন্দেহে থ্রি ভাগ টু হচ্ছে অ্যান্সার। এখানে দেখেন এখানে কিন্তু টু ভাগ থ্রিও ছিল, তার মানে এই দুটোর মধ্যে কিন্তু কনফিউশন হতে পারে। আমরা যেহেতু এভাবে করেছি তাহলে কিন্তু আমাদের মধ্যে আর কোনো কনফিউশন নেই। ওকে, একটু ভালোভাবে আপনাদের জিনিসটা বুঝতে হবে, দেন অ্যাপ্লাই করে দিতে হবে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, পানি ভর্তি একটি বালতির ওজন বারো কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় সাত কেজি, খালি বালতির বালতির ওজন কত? ওকে, তার মানে বালতির ওজন বের করতে বলেছে। অঙ্কটা সহজ কিন্তু একটু ক্রিটিক্যাল রয়েছে, মানে আমাদের সেন্স যদি একটু গড়বড় হয় তাহলে কিন্তু আমরা করতে পারবো না। মনে রাখবেন যে আমাদের এই ধরনের অঙ্ক করার জন্য আমরা সমীকরণ দিয়েও করতে পারি অথবা মুখে মুখেও করতে পারি। তো আমরা শুরুতে একটু মুখে মুখে করার চেষ্টা করি। বলা হচ্ছে পানি ভর্তি একটি বালতির ওজন বারো কেজি। তো ধরলাম এটা হচ্ছে আমাদের একটা বালতি, ওকে, এটা হচ্ছে আমাদের একটা বালতি। এই বালতিটাতে আমাদের পানি আছে টোটাল হচ্ছে টোটাল পানি আছে এবং বালতির নিজস্ব ওজন মিলে বারো কেজি, এটা বলা হচ্ছে একেবারে টোটালটা বালতি প্লাস পানি মিলে বারো কেজি। এবার বলা হচ্ছে যখন এই বালতিটার অর্ধেক পানি ভর্তি থাকে তখন এই বালতির ওজন দাঁড়ায় হচ্ছে সাত কেজি, মানে সাত কেজি। তার মানে এই সাত কেজির ভিতরে এই বালতি তো আর অর্ধেক অর্ধেক হয়ে যায়নি, তাই নি?
তাই না? বালতিটা পুরোটাই আছে কিন্তু পানিটা অর্ধেক হয়ে গিয়েছে। তাহলে আমরা বলতে পারি বারো থেকে সাত গেলে থাকে পাঁচ, পাঁচকে দুই দ্বারা গুণ করলে থাকে দশ, তার মানে দশ কেজি হচ্ছে পানি আর দুই কেজি হচ্ছে আমাদের এই বালতিটার ওজন। তাহলে বালতি, খালি বালতির ওজন দুই কেজি। এটা মুখে মুখে বের করে ফেললাম। এখন এই সেন্সটা যদি আপনারা কেউ না বোঝেন তাহলে তাদের জন্য আমি একটু ডিটেইলসে করে দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, কি বলেছে? খালি বালতির ওজন কত? তাহলে আমরা ধরলাম যে ধরি আমাদের খালি বালতির ওজন, আমরা ধরে নেব যে ধরি আমাদের খালি বালতির ওজন দুই সরি এক্স কেজি, এটা আমরা ধরে নিলাম খালি বালতির ওজন এক্স কেজি। তাহলে পানি, পানির ওজন, তাহলে আমরা ধরবো পানির ওজন ইকুয়াল টু ওয়াই কেজি। তাহলে খালি বালতিটা কিন্তু এক্স কেজি আর পানির ওজন কিন্তু ওয়াই কেজি। তাহলে এই দুটো মিলে পানি ভর্তি অবস্থায় যখন, তাহলে সুতরাং আমরা বলতে পারি X plus Y equal to twelve KG, বলা যায় নিশ্চয়ই টুয়েলভ কেজি, তার মানে টুয়েলভ এটা এক্স প্লাস ওয়াই এর মান। এইবার আসেন, বলেছে বালতির অর্ধেক। আচ্ছা বালতি কোনটা? খালি বালতির অর্ধেক মানে এক্স, এক্স হচ্ছে বালতি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার মানে বালতিটা অর্ধেক না, কিন্তু পানিটা যদি অর্ধেক হয় তাহলে পানি অর্ধেক, তার মানে কি হাফ, হাফ ওয়াই, তার মানে ওয়াই ভাগ টু, তার মানে পানিকে অর্ধেক নিলাম। আর আমরা কি করব, প্লাসের সাথে এক্স, এক্স যেহেতু খালি বালতি তার মানে অর্ধেক পানি থাকলেও তো পুরো বালতিটাই থাকবে, তাই না? তার মানে ওয়াই ভাগ টু ইকুয়াল টু কত? সাত কেজি। এই যে ইকুয়েশন দুটো, এই দুটো, এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ, আমরা করব কি এই দুটো বিয়োগ করব। তাহলে বিয়োগ বিয়োগ বিয়োগ, যেহেতু প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, তাহলে এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে এই দুটো ক্রস, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ভাগ টু, তাহলে এটা হলো ওয়াই মাইনাস ওয়াই ভাগ টু ইকুয়াল টু বারো থেকে সাত বাদ দিলে পাঁচ। তাহলে আমরা কত পেলাম? ওয়াই মাইনাস ওয়াই ভাগ টু ইকুয়াল টু ফাইভ। আচ্ছা বলেন তো দেখি, এখানে আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি, এখানে আমাদের লসাগু কি হচ্ছে টু, লসাগু টু, তাহলে কি থাকলো টু ওয়াই মাইনাস ওয়াই, তাহলে আমরা বলতে পারি two Y minus Y equal to কত? পাঁচ। তাহলে টু ওয়াই থেকে ওয়াই গেলে ওয়াই থাকে, ভাগ টু ইকুয়াল টু পাঁচ, আর গুণ বা বজ্রগুণ যদি করি ওয়াই কে ওয়ান দ্বারা গুণ করলে সুতরাং ওয়াই ইকুয়াল টু পাঁচ দুগুণ দশ। তাহলে দশ কি? এই যে ওয়াই এর মান কি, পানির ওজন হচ্ছে দশ কেজি। আচ্ছা বলেন তো তাহলে পানির ওজন যদি দশ কেজি হয়, তাহলে এই যে সমীকরণটা X plus Y equal to twelve, এখানে যদি আমি ওয়াই এর মানটা দশ বসায় দেই তাহলে এক্স এর মান বের হয়ে আসবে বারো থেকে দশ বাদ দিলে দুই। তার মানে আমরা বলতে পারি যে মানে বারো কেজি যদি টোটাল হয় আর দশ কেজি যদি পানি হয় তাহলে নিঃসন্দেহে দুই কেজি হচ্ছে বালতির ওজন। তাহলে এইভাবে আমরা বের করতে পারি যে বালতির ওজন কত কেজি, দুই কেজি। ঠিক আছে, তো এইভাবেও আপনারা রিটার্ন পরীক্ষার আদলে অঙ্কটা বুঝতে পারেন। তবে এই ধরনের অঙ্ক কিন্তু সেন্স একটু কম বেশি হলে আপনাদের উত্তর কিন্তু কম বেশি হয়ে যেতে পারে। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, তো ছোট বড় ভগ্নাংশের আমি বেশ কয়েকটা অঙ্ক করে দিয়েছি, তো এই অঙ্কটা আমি করে দিচ্ছি না। এই অংশটা এই অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি। টোয়েন্টি এইট নাম্বার অঙ্কের অ্যান্সার কত হবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। এখানে যে চারটা অপশন আমাদের দেয়া রয়েছে, খেয়াল করে দেখেন এই অঙ্কটাতে তিন ভাগ পাঁচ, চার ভাগ সাত, পাঁচ ভাগ আট এবং ছয় ভাগ এগারো। তো নিশ্চয়ই আপনারা কম্পেয়ার করতে পারবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আপনাদের এইচ ডাব্লিউ দিব। তিরিশ নম্বর অঙ্কের অ্যান্সার কত হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। স্ক্রিনের এটা দেখেন, বলা হচ্ছে কোনো পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়বার পরেও তার তেরোর পাঁচ অংশ পড়তে বাকি থাকলে পুস্তকটির মোট পৃষ্ঠার সংখ্যা কত? তো যে কোনো এই ধরনের অঙ্কে আমরা কি করি, মোট পৃষ্ঠার সংখ্যা যেহেতু বলা হচ্ছে তাহলে আমরা ধরে নেই যে ধরি মোট পৃষ্ঠা আমাদের কতটুকু আছে, মোট পৃষ্ঠা আছে ইকুয়াল টু এক্স। তাহলে বলেন তো কতটুকু সে পড়েছে, তেরোর পাঁচ অংশ পড়েছে, তাহলে পড়া বাকি আছে কতটুকু? পড়া বাকি আছে, খেয়াল করে দেখেন যে মানে তেরোর পাঁচ অংশ সে অলরেডি হচ্ছে পড়তে বাকি আছে। তার মানে বলা হচ্ছে কোনো, একটু ক্রিটিক্যাল হচ্ছে কিন্তু জায়গাটা, একটু ভালোভাবে বোঝেন। কোনো পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়বার পরেও তার তেরোর পাঁচ অংশ পড়তে বাকি থাকলো, তার মানে সে পড়ে ফেলেছে কতটুকু? তাহলে আমরা বলতে পারি যে সে মানে বাকি আছে তার ফাইভ এক্স ভাগ থার্টিন, যেহেতু মোট পৃষ্ঠা এক্স, তার মানে এইটা সে তার পড়তে বাকি আছে, তাই না? এখন সে পড়ে ফেলেছে কতটুকু, তাহলে এক্স থেকে যদি আমি এটা বাদ দিয়ে দেই তাহলে তার পড়া পৃষ্ঠাটা পাওয়া যাবে। তার মানে আমি করব কি, সুতরাং সে পড়েছে কতটুকু, এক্স মাইনাস ফাইভ এক্স ভাগ থার্টিন, এতটুকু সে পড়েছে এবং তার পড়া বাকি আছে। কিন্তু খেয়াল করে দেখেন এখানে আবার আমি পড়ছি, কোন পুস্তকের ছিয়ানব্বই পৃষ্ঠা পড়বার পরেও তার তেরোর পাঁচ অংশ পড়তে বাকি থাকলো। তাহলে তেরোর পাঁচ অংশ পড়তে বাকি থাকা মানে কি, সে পড়েছে কতটুকু, পড়েছে হচ্ছে এইটুকু, অর্থাৎ মোট থেকে এটা মাইনাস করে, তার মানে এইটা ইকুয়াল টু হচ্ছে নাইনটি সিক্স। এখন এইটা যদি আপনি বুঝতে না পারেন প্রশ্ন মতে বিল্ড আপ করা, সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে আপনার জন্য। তাহলে বা লসাগু হচ্ছে থার্টিন, তাহলে thirteen x minus five x equal to হচ্ছে নাইনটি সিক্স। তাহলে বা নিচে আছে কত থার্টিন, বিয়োগ করলে তেরো থেকে পাঁচ বিয়োগ করলে এইট এক্স ইকুয়াল টু হচ্ছে নাইনটি সিক্স, আর গুণ বা বজ্রগুণ, তাহলে এইট এক্স ইকুয়াল টু তেরো ইন্টু নাইনটি সিক্স, তাহলে এক্স ইকুয়াল টু কি, এর নিচে আট চলে যাবে। তাহলে আমরা করবো কি, কাটাকাটি যদি করি তাহলে বলেন তো আট এক আট থাকলো এক ষোলো, আট দুগুণ ষোলো, তাহলে আট বারো ছিয়ানব্বই, তাহলে তেরো আর বারো গুণ করলে যেটা হবে সেটাই উত্তর। তাহলে বারো আর তেরো একটু আমরা গুণ করে দেখি, তিন দুগুণ ছয়, হাতে কত, একটু ব্লার করে দিচ্ছি, হাতে নেই, তিন একে তিন, এক ঘর ক্রস, তাহলে বারো একে বারো, তাহলে ছয় তিন দুই পাঁচ এক, একশো ছাপ্পান্ন। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এটা সঠিক উত্তর হচ্ছে একশো ছাপ্পান্ন। খেয়াল করে দেখেন অঙ্কটা কিন্তু ক্রিটিক্যাল আছে, পড়তে পড়তে আমার নিজেরও কিন্তু একটু মাথা গড়বড় করে অনেক সময়, যেহেতু আমি একসাথে অনেকগুলো অঙ্ক করে দিই আপনাদের, সেক্ষেত্রে এক অঙ্ক থেকে আর এক অঙ্কে আসার সময় কিন্তু একটু প্রবলেম হতে পারে আসলে। হ্যাঁ, তো আপনারও পরীক্ষার হলের সিস্টেমটাও কিন্তু তাই, একই ক্যাটাগরির কিন্তু সব অঙ্ক না, একটা হয়তো ঐকিক নিয়ম, একটা হয়তো শতকরা, একটা হয়তো ফ্র্যাকশন বা ভগ্নাংশ, হঠাৎ করা একটা বীজগণিত, আরেকটা পাটিগণিত, আরেকটা হচ্ছে জ্যামিতি। ওকে, এই জন্য কিন্তু ঝামেলা হতে পারে। তো এ পর্যায়ে আমি একটু বলি, যারা যেখান থেকেই দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব, যে কোনো মাধ্যম থেকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।